আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? তো এটা ছিল আমাদের কক্সবাজারের ট্যুরের দ্বিতীয় দিন। আমরা হোটেল থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়েছিলাম বুফেতে। তো সকাল সকাল আমরা চলে এসেছিলাম নাস্তা করতে। ফার্স্টে আমরা এখানে দেখেছিলাম ডিম ছিল, এটা ছিল পারোটা, এটা ছিল ডাল, এটা ছিল ভাজি, আর এখানে ছিল দুই পদের ডেজার্ট, আর ছিল ভুনা খিচুড়ি। এটা ছিল রেস্টুরেন্টের ভিউটা। তো প্রথমে আমরা পারোটা, ডাল, ভাজি নিয়েছিলাম, আর এরপরে আমরা একটু ভুনা খিচুড়ি আর হচ্ছে ডিম দিয়ে ট্রাই করলাম যে কেমন লাগে, একটু খাবার ট্রাই করি। এরপরে আমরা ডেজার্টে সেমাইয়ের একটা বারফি তৈরি করেছিল, আর এখানে ছিল জেলি আর পাউরুটি, যেটা আমরা খাই নাই, শুধু আমরা এই ডেজার্টটাই খেয়েছিলাম। এটা আসলে আহামরি কোনো কিছুই ভালো লাগেনি, জাস্ট মানে এভাবে বরফি বানায় রেখে দিয়েছিল, তাই আমরা একটু ট্রাই করেছিলাম। এরপরে আমরা এসেছিলাম একটু জুস খেতে, তো দেখলাম যে সাইডে অরেঞ্জ জুস ছিল, তো এইটা আমরা নিয়ে নিয়েছিলাম। এরপরে আমরা এক কাপ চা নিলাম, চাটা খেয়ে তারপর আমরা বেরিয়ে গেলাম আমাদের রেস্টুরেন্ট থেকে। আর পাশে ছিল ওই হোটেলের ছাদটা। তো ছাদে বের হয়ে দেখলাম যে এখানে খুব সুন্দর ভিউ ছিল, আর ওখান দিয়ে সমুদ্র দেখা যাচ্ছিল। তো এই পাশে ছিল সুগন্ধা বিচ, আর এই পাশে ছিল হচ্ছে কলাতলি বিচ। আমরা ঠিক মাঝামাঝি ছিলাম। তো এখান থেকে সিটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছিল। আর এটা ছিল নিচের রাস্তাটা। আমাদের হোটেলটা বলেছিলাম যে একেবারে রাস্তার সাথে ছিল, তো আমাদের জন্য খুবই ইজি ছিল। এরপরে আমরা রুমে গিয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যস্থানে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আজকে কিন্তু আমরা সবাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরেছি, যদিও এত প্ল্যান ছিল না। তারপর পরে যেয়ে দেখলাম যে দু একজনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়াতে সবাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই মানে নিয়ে পরে ফেললাম। তো এই যে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম, বেবি আমার কোলে ছিল, আর সুন্নাত ও রাপি মানে লিফটে উঠে গেল, ওর বাবা সিঁড়ি দিয়ে নেমে গেল, কারণ হচ্ছে একতলা থেকে দোতলার থেকে একতলা লিফটে যাওয়ার কোনো মানেই হয় না। তো আমরা বেরিয়ে গেলাম, আমরা একটা অটো খুঁজছিলাম। আমরা প্রথমে যাব পাটুয়ারটেক, কারণ প্রতি বছরই আসলে ইনানি বিচ, হিমছড়ি যাওয়া হয়। তো পাটুয়ারটেকে যাওয়ার জন্য আমরা একটা অটো নিয়ে নিলাম। আসলে এখানে সিএনজি অটো নিতে হলে মানে অনেক বার্গেন করতে হয়, ওনারা একটু বেশি চায়, তো আমাদের একটু কমিয়ে বলতে হয়। আমরা যেহেতু প্রতি বছরই যাই, এই জন্য আমাদের প্রাইসটা জানা আছে। আর আমরা তখন গিয়েছিলাম, তখন তো অফ সিজন ছিল, তো প্রাইসটা খুব বেশি নেয়নি আমাদের থেকে। তো আমরা মাঝামাঝি নেমে এর কাঁকড়ার বিচটাতে গিয়েছিলাম। এই কাঁকড়াগুলো কিন্তু দেখা যাচ্ছে না, ক্লোজ করে দেখাচ্ছি। আর এখানে কাঁকড়াগুলো একটু সামনে গেলে দৌড়িয়ে অন্যদিকে চলে যায়, তাই এগুলার মানে ক্লোজ ভিউ নেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হয়ে যায়নি। যারা নিজের চোখে না দেখবেন তারা বিশ্বাসই করবেন না, এত সুন্দর লাগে এই কাঁকড়া, লাল কাঁকড়াগুলো।
এরপরে আবার এই মেরিন ড্রাইভ দিয়ে আমরা চলে গেলাম হিমছড়ির কাছাকাছি। তো হিমছড়িটা সবসময় দেখা হয়, কিন্তু আমরা মানে প্রথম প্রথম নেমেছিলাম, এরপরে আর হিমছড়িতে নামা হয় না, কারণ প্রতি বছর হিমছড়িটা দেখার মতো কিছুই থাকে না। তো হিমছড়িটা পার হয়ে আমরা চলে গিয়েছিলাম আরও সামনে। তো মেরিন ড্রাইভটা যেতে কিন্তু খুবই ভালো লাগে, এটা সবসময়ই ভালো লাগে। রাস্তাটা এত সুন্দর করেছে যে যতবার যাই ততবারই ভালো লাগে। আর এটা ছিল হিমছড়ি রাস্তাটা। তো এরপরে ইনানি পার হয়ে আমরা চলে গিয়েছিলাম সি পার্ল হোটেলের সামনে। এটার সামনে কিন্তু খুব গ্যাদারিং থাকে। এরপরে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত পাটুয়ারটেক বিচ। এই বিচটা নিরিবিলি থাকাতে খুবই ভালো লাগে, কারণ এখানে লোকজন খুবই কম আসে, সবাই ইনানি পর্যন্ত আসে, এই জায়গাটাতে আসে না। তো আমরা কিছু ছবি তুলে নিলাম, তারপর হচ্ছে কিছু ভিডিও করে নিলাম। তো এখানে কিছু সময়টা কাটিয়ে আমরা চলে গেলাম আমাদের সামনে, মানে হচ্ছে ইনানি বিচ। আর এই যে আমরা কিছু এখানে ভিডিও করে নিয়েছি, আমরা মা মেয়ে, আর ও বাবার কাছে যেতেই কান্না শুরু, সে এসে পড়বে আমার কোলে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।